সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একটি খাবার নিয়ে আলোচনা করব, যেটি আসলে আমরা সবসময় বলি, এই সবাই একজন আরেকজনকে বা বিপদে পড়লে, কোথাও প্রতারিত বা লস খেলে যে বাঁশটা খাই, মানে বলি বাঁশ খাইছি, আর বাস্তব জীবন আসলে বাঁশ খাওয়া যায় না। কিন্তু আজকে আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে বাঁশ খাবেন বা কোন বাঁশগুলো খাওয়া যায়। আসলে যদি আমি প্রথমে বলি কোন বাঁশগুলো খাওয়া যায়, যে বাঁশ হচ্ছে প্রথমে বাঁশ জন্ম নেয় চার থেকে ছয় ইঞ্চি যে বাঁশের মানে অংশটুকু থাকে প্রথম, ওই চার থেকে ছয় ইঞ্চি যে অংশটা, এটাকে বলা হয় বাঁশকরল। এটা কিন্তু খাওয়া যায়। এখন এটা এমনকি এই আমাদের সমতলের মানুষ না খেলেও পাহাড়ি অঞ্চলের মানুষগুলো বাঁশ খায়। সুতরাং আমি এখন অলরেডি বাঁশ মুড়েই আছি আপনাদের দেখানোর জন্য। আসলে বাঁশের যে উপকারিতা বা বাঁশের মধ্যে কি আছে, কেন আপনি খাবেন, বাঁশের মধ্যে প্রথমত আছে ফাইবার, এরপরে পটাশিয়াম, ভিটামিন ই, প্রোটিন, আর অন্যান্য খাদ্য উপাদান আছে। এই জন্য আসলে বাঁশ, ওই যে বাঁশকরল যেটা, ওইটা খায়। এই যে আমি বাঁশের পিছন দাঁড়িয়ে আছি, এই বাঁশটা খায় না অবশ্যই। এবার আপনার বাঁশের খেলে কি উপকার হবে, যেমন আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে, হার্টের সমস্যা ভালো হবে, এরপরে হজম শক্তি বাড়াবে। বাঁশের উপকারগুলো আছে অবশ্যই। তো ইনশাল্লাহ বাঁশ নিয়ে আসলে এই কথাটা বলে।